ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে 2021 সালে একটি সার্কুলার হয়েছিল, যেখানে 3200 ইন্সট্রাক্টর, জুনিয়র ইন্সট্রাক্টরের একটা বৃহৎ নিয়োগ হয়েছিল। সেই পরীক্ষাটা 2021 সালে হয় নাই, 22 সালে হয় নাই, 23 সালে হয়েছিল। 23 সালে আমরা রিটেন পরীক্ষা দিয়েছিলাম। 24 সালের মে মাসে আমাদের ভাইবা পরীক্ষা শেষ হয়েছে। ভাইবা পরীক্ষা থেকে আজ পর্যন্ত টোটাল 4 মাস আমাদের রেজাল্ট পাবলিশ প্রকাশ করছে না। পিএসসির নিয়ম অনুযায়ী ভাইবা পরীক্ষার 15 দিনের মধ্যেই রেজাল্ট পাবলিশ করা উচিত, কিন্তু কী কারণে এই রেজাল্ট প্রকাশ করছে না, আমরা বুঝতে পারছি না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি, আপনি দ্রুত জনপ্রশাসন মন্ত্রণালয়কে নির্দেশ দেন, তারা যেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সব চেয়ারম্যান এবং সচিবদেরকে দ্রুত রেজাল্ট দেওয়ার জন্য নির্দেশনা দেয়। আপনারা জানেন, বাংলাদেশে টেকনিক্যাল, মনোটেকনিক্যাল, পলিটেকনিক্যাল এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অনেক শিক্ষক সংকট চলছে। 2012 সালের একটি জরিপে দেখা গেছে, বাংলাদেশে 100%-এর মধ্যে 88% শিক্ষক সংকট চলছে কারিগরি সেক্টরে। সেখানে মাত্র 10 থেকে 12% টিচার দিয়া শিক্ষা কার্যক্রম চালু আছে। বাকি অন্যান্য গেস্ট টিচার দিয়া তারা প্রতিষ্ঠান চালাচ্ছে। এই অবস্থায় আমাদের কারিগরি শিক্ষার মানকে উন্নয়ন করার জন্য আমাদের কারিগরি শিক্ষাকে বিশ্বের দরবারে মানসম্মত করার জন্য আমাদের কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। এই জন্য আমাদের দ্রুত নিয়োগ প্রদান করতে হবে, যাতে আমরা আমাদের প্রতিষ্ঠানে যারা শিক্ষক আছে তারা ভালোভাবে পাঠদান করে বাংলাদেশকে একটি কারিগরি শিক্ষায় উন্নত রাষ্ট্র হিসাবে পরিণত করতে পারে। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনে অনেক দিন ধরেই আমাদের সাথে তালবাহানা করছে। তারা বলছে রেজাল্ট তৈরি শেষ, তো রেজাল্ট প্রক্রিয়া শেষ, কিন্তু আমাদের রেজাল্ট দিচ্ছে না। বলছে যে আইনি জটিলতা আছে, আমরা আইন মন্ত্রণালয় থেকে আইনি পাস আনছি, তারপর আমাদের সাথে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন তালবাহানা শুরু করছে। এই তালবাহানার ইতি টানতে হবে। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।
আসো।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা এবং প্রেস মিডিয়ার ভাইয়েরা, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আন্দোলনে যোগ দেওয়ার জন্য এবং আমাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের একটি নিয়োগ জুনিয়র ইন্সট্রাক্টর, যেটা 2021 সালে প্রকাশিত হয়, নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার মাধ্যমে 2023 সালে রিটেন পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2024 সালে ভাইভা শেষ করি। দীর্ঘ 3 বছর আমাদের এই নিয়োগ প্রক্রিয়া চলতে চলতে আজকে প্রায় 3 বছর পার হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা পিএসসির পক্ষ থেকে এর চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হচ্ছে না। আমরা চাই দেশের যে স্থবিরতা, কারিগরি সেক্টরে যে শিক্ষক সংকট, এই সকল শিক্ষক সংকট দূর করার জন্য এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার জন্য খুবই প্রয়োজন। আমরা শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দ্রুত এটার একটা সমাধান চাই। আমরা পিএসসির আন্ডারে নিয়োগটা দ্রুত সমাধান দিয়ে দেশের বিভিন্ন কারিগরি সেক্টরে এবং প্রতিষ্ঠানে যে শিক্ষক সংকট আছে, সেই শিক্ষক সংকটগুলো দ্রুত দূরীকরণ করে আমাদের কারিগরি সেক্টরটা উন্নত করার জন্য আপনাদের প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রুত এই শিক্ষক সংকট দূর করে আমাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত সকল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের এই মেসেজটুকু একটু হাইলাইট করে প্রচার করার চেষ্টা করবেন। আমরা দীর্ঘদিন যাবৎ জানেন একটি নিয়োগ পরীক্ষায় আটকে আছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, যেখানে ক্যাডার, নন ক্যাডার বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা নিয়োগ দিয়ে থাকেন, যারা ভবিষ্যতে দেশের প্রশাসনিক কার্যক্রম এবং অন্যান্য সকল কার্যক্রম পরিচালনা করে থাকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু একটি দীর্ঘ সূত্রিতায় আমরা এখন ঝুলে আছি। দীর্ঘ 3টি বছর চলে গেছে আমাদের মাঝ থেকে, কিন্তু আমরা আমাদের এখনও রেজাল্ট হাতে পাচ্ছি না। কেন বেকারদের নিয়ে এই তামাশা শুরু করলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন? ওনারা বলতেছে বারবার যে আমরা রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুত, কিন্তু আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো মদত আমরা পাচ্ছি না। কেন পাবে না, কি জন্য? এর ফয়সালা আমরা চাই। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দ্রুত জনপ্রশাসন মন্ত্রণালয়কে, পিএসসিকে তার কার্যক্রম গতিশীল করার জন্য সুপারিশ করান।
অন্যথায় রেজাল্ট প্রত্যাশী হাজার হাজার ভাই বোনেরা রাস্তায় নামতে বাধ্য হবে। আমরা কখনোই চাই না দেশে কোনো অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি হোক। আমরা চাই আমাদের বেকারত্ব গুছানোর জন্য, আমরা চাই সমাজের কাছে মাথা উঁচু করে বাঁচতে, আমরা চাই পরিবারের কাছে মাথা উঁচু করে বাঁচতে, আমরা চাই রাষ্ট্রের সকল উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে আমাদের মেধার মাধ্যমে। ধন্যবাদ সকলকে।